লোনের আশায় সেই স্মার্ট মিটার পশ্চিমবঙ্গে বসানোর জন্য চেষ্টা করছে, কারখানা করছে। এই ভয়ঙ্কর দুরভিসন্ধিমূলক ব্যবস্থার বিরুদ্ধে অ্যাবেকা সারা পশ্চিমবাংলা জুড়ে আন্দোলন করছে।
স্মার্ট মিটারের বাতিলের দাবিতে আন্দোলন সারা দেশে। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি বিদ্যুৎ মিটার, যা স্মার্ট মিটার নামে পরিচিত। আর এবার ক্রমশ দানা বাঁধছে বিদ্যুতের স্মার্ট মিটার বিরোধী আন্দোলন। এমনত অবস্থায় সম্প্রতি কেন্দ্রীয় বিদ্যুৎকে স্মারকলিপি জমা দিয়েছে আন্দোলনকারীদের যৌথ মঞ্চ। তাতে আন্দোলনকারীদের তরফে দাবি, জনস্বার্থ বিরোধী এই স্মার্ট মিটার বসানো অবিলম্বে বন্ধ করা হোক, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই চালিত প্রিপেড মিটার বন্ধ না করলে ইউনিট ব্যবহার, তার দাম, মিটার ভাড়া, ফিক্সড চার্জ, সেই সব তথ্য বোঝা যাবে না। ফলে মানুষের পকেট হবে ফাঁকা, এমনটাই দাবি আন্দোলনকারীদের। উল্লেখ্য, অন্যান্য রাজ্যের মতো এ রাজ্যেও বিক্ষিপ্তভাবে স্মার্ট মিটার বসানো শুরু হয়েছে, তা নিয়ে একাধিক অভিযোগও উঠেছে। বাজেটে সরকারের দাবি, রাজ্যে এ পর্যন্ত এক লক্ষ পঁচিশ হাজার স্মার্ট মিটার লাগানো হয়েছে, তা মূলত সরকারি দপ্তর ও সংস্থাগুলিতে। এদিকে প্রশাসন সূত্রে মিলছে ভিন্ন তথ্য। স্মার্ট মিটার লাগানো হয়েছে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এর মধ্যে বেশ কিছু মিটার লাগানো হয়েছে ব্যক্তিগত ব্যবহারেও। প্রসঙ্গত জানিয়ে রাখি, দু হাজার একুশ সালে তৎকালীন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদীর সঙ্গে বিদ্যুৎ দপ্তরের শীর্ষকর্তাদের বৈঠকে সিদ্ধান্ত হয়, কোনো সম্মতি ছাড়াই রাজ্যের সব সরকারি দপ্তরে স্মার্ট মিটার বসানো হবে। এছাড়াও তা বসবে সব সংস্থা ও নির্দিষ্ট সীমার উপরে বিদ্যুৎ ব্যবহারকারী গ্রাহকদের বাড়িতেও। যদিও এই সীমা ঠিক কী, বাছাইয়ের মানদণ্ড কী এবং কত গ্রাহক সীমার উপরে তা স্পষ্ট নয়। রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের সংগঠনের এক কর্তা জানান, গ্রাহক স্বার্থবিরোধী এই মিটার প্রায় সব রাজ্যেই লাগাচ্ছে। এ রাজ্যের বারাসাত, মধ্যমগ্রাম, কল্যাণী সহ শহরতলির কিছু জায়গায় ব্যক্তিগত গ্রাহকের বাড়িতে তা লাগানোর অভিযোগ উঠেছে। বারাসাত এলাকার একাধিক গ্রাহকের দাবি, জোর করেই স্মার্ট মিটার বসানো হয়েছে, অথচ বিদ্যুৎ আইন দু হাজার তিন অনুসারে শুধু গ্রাহক চাইলেই তা বসানো যাবে। যদিও প্রশাসনের দাবি, যারা চেয়েছেন তাদের মিটার দেওয়া হয়েছে। এছাড়াও রাজ্য বিদ্যুৎ সংগঠনের কর্তার আরও সংযোজন, এই স্মার্ট মিটারে আগে টাকা দিয়ে পরে বিদ্যুৎ ব্যবহার করতে হবে, ফলে খরচ নিয়ে জবাবদিহি চাওয়ার পথ বন্ধ। ইতিমধ্যেই রাজ্যে স্মার্ট মিটার বসানোর বিরুদ্ধে আন্দোলন জোরালো করতে প্রতিটি বিদ্যুৎ স্টেশনে গ্রাহকদের লিখিত আপত্তিপত্রও জমা দেওয়া হচ্ছে বিদ্যুৎ গ্রাহকের সংগঠনের তরফে।